আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আলোর পথ বিডির দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলছে মাহে রমজানের প্রস্তুতি গ্রহণের মাস শাবান। এই শাবান মাসের অবিচ্ছেদ্য একটি মহামান্বিত রজনী হচ্ছে ১৪ তারিখ দিবাগত রাত। এই রাতে বান্দার গুনাহ মাফ করা হয়, অভাবীকে রিজিক দেওয়া হয়, বিপদ মুক্ত করা হয় বিপদগ্রস্তকে। এই রাতকে শবে বরাত বলা হয়। সব শব্দটি ফার্সি, এর অর্থ রাত। বারাআত শব্দটি আরবি, অর্থ মুক্তি তথা জাহান্নাম থেকে মুক্তির রাত হল শবে বরাত। শবে বরাতকে হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। এই রাতে আল্লাহ তাআলা সূর্য ডোবার সঙ্গে সঙ্গে পৃথিবীর আসমানে নেমে আসেন, বান্দাকে ডাকতে থাকেন, বান্দার যাবতীয় প্রয়োজন আল্লাহর কাছে পেশ করার আহ্বান করেন। এই রাতের মাহাত্ম্য সম্পর্কে রয়েছে বেশ কিছু সহিহ হাদিস। তাছাড়া এই রাতের মাহাত্ম্য সম্পর্কে রয়েছে বিশিষ্ট ইমামগণের নির্ভরযোগ্য বহু বক্তব্য। হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন। সে রাতে তিনি মুশরিক এবং অন্য ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষক ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। অন্যত্র মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ সমগ্র সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টিতে তাকান। সে রাতে তিনি মুশরিক এবং উম্মতে বিভেদ সৃষ্টিকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। অন্যত্র ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ৫টি রাত এমন রয়েছে যে রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ১. জুমার রাত, ২. রজব মাসের প্রথম রাত, ৩. শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত, অর্থাৎ শবে বরাতের রাত, ৪. ঈদুল ফিতরের রাত, ৫. ঈদুল আজহার রাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের নামাজ। এই শবে বরাত উপলক্ষে বিশেষ নামাজ বা নামাজের বিভিন্ন রাকাত সংখ্যা, বিশেষ সূরা তেলাওয়াত এবং বিশেষ রোজা রাখা সম্পর্কিত কোনো সহিহ হাদিস নেই। আল্লামা জাহেদ কাউসারি এবং আল্লামা ইউসুফ বিন নূর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই রাতের বিশেষ কোনো নামাজ সম্পর্কে একটি বর্ণনাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়।
তাই যেগুলো আছে সেগুলো জাল এবং বানোয়াট। সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের রোজা। শবে বরাত উপলক্ষে বিশেষ কোনো রোজা নেই। এই উপলক্ষে রোজা রাখা সম্পর্কিত হাদিস সহি নয়, দুর্বল। তবে এমনিতে কেউ চাইলে পরের দিন অর্থাৎ চন্দ্র মাসের 15 তারিখ আইয়ামে বীজ এর রোজা রাখতে পারে। আইয়ামে বীজ অর্থাৎ উজ্জ্বল রাতের দিনগুলো চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখকে আইয়ামে বীজ বলা হয়। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কাতাদা ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজ তথা 13, 14 ও 15 তারিখে প্রতি মাসে এই 3 দিন রোজা রাখতে বলেছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতে একাকী ইবাদতসমূহ। 14 তারিখ দিবাগত রাত তথা শবে বরাতে একাকী ইবাদত সহি হাদিস দ্বারা প্রমাণিত। তাই রাতে আমরা যত ইচ্ছা তত নামাজ পড়তে পারি। কোরআন কারীম তেলাওয়াত সহ বিভিন্ন সহি জিকির, আজকার, ইস্তেগফার, তাসবিহ, তাহলিলে মশগুল থাকতে পারি এবং পরের দিন তথা 15 তারিখ দিনে আইয়ামে বীজ এর রোজা রাখতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে বরাত উপলক্ষে কবর জিয়ারত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে তিনি বলেন, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি হারিয়ে ফেললাম। আমি তার খোঁজে বের হলাম, জান্নাতুল বাকিতে তাকে আমি সেখানে পেলাম। তিনি বললেন, তুমি কি ভয় করছ যে মহান আল্লাহ তাআলা তার রাসূলের উপর অত্যাচার করেছেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি ধারণা করেছি যে আপনি অন্য কোনো স্ত্রীর কাছে এসেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবানের 14 তারিখ দিবাগত রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বনু কালব গোত্রের বকরি লোমের সংখ্যার চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আমরা অনেকেই শবে বরাতে দল বেঁধে কবর জিয়ারত করেন, কিন্তু কোথাও এর ফজিলত সংক্রান্ত বর্ণনা নেই। এমনিতে যে কোনো সময় এবং শবে বরাতে শরিয়াত সিদ্ধ পন্থায় কবর জিয়ারত করতে পারি আমরা, কিন্তু শবে বরাতের বিশেষ আমল হিসাবে জিয়ারত করা সম্পূর্ণ অবৈধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে না বলে একাকী সংগোপনে জান্নাতুল বাকিতে গিয়েছিলেন, কাউকে যাওয়ার কথা বলেননি এবং নিজেও কাউকে নিয়ে যাননি। পুরো বিষয়টি হাদিস থেকে সহজেই অনুমেয়। আমাদের জন্য কর্তব্য হল শরীয়ত সিদ্ধ পন্থায় জীবনযাপন করা। সুপ্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের ফজিলত শবে কদরের সমান নয়। অনেকে মনে করেন শবে বরাতের ফজিলত শবে কদরের মতো, এই ধারণা সঠিক নয়। শবে বরাতের ফজিলত আপন জায়গায় স্বীকৃত, তবে তার ফজিলত শবে কদরের মতো নয়। কোরআন ও হাদিসে শবে কদরের যত ফজিলত এসেছে শবে বরাত সম্পর্কে আসেনি। বিশেষত শবে কদরে কোরআন মাজিদ নাজিল হওয়ার মতো বরকতময় ঘটনা ঘটেছে। এই ফজিলত অন্য কোনো রজনীর নেই। আবার অনেকে মনে করেন কোরআন মাজিদের সূরা দুখানে লাইলাতুম মোবারকা বলে শবে বরাত উদ্দেশ্য, এই ধারণা সঠিক নয়। লাইলাতুম মোবারকা বলে শবে কদর উদ্দেশ্য। সূরা কদরের বিষয়টি স্পষ্ট করে দেওয়া হয়েছে, তাই ভিন্ন কোনো ধারণা পোষণ করার সুযোগ নেই। সম্মানিত দর্শক শ্রোতা, তাই আসুন আমাদের সামনে যেই রজনী আসতেছে এই রজনীটাকে আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, কোরআন কারীম তেলাওয়াতের মাধ্যমে অতিবাহিত করি। আমাদের জিন্দেগির কত গুনাহ আমরা করে ফেলেছি তার জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি, নিজের গুনাহগুলাকে আল্লাহ তাআলার কাছে পেশ করি এবং আল্লাহ তাআলার কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিই। আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসেছেন আমাদেরকে ক্ষমা করবার জন্য। তাই আসুন ঘোরাঘুরি না করে, এদিক সেদিক ছোটাছুটি না করে আমরা ইখলাসের সাথে মসজিদে জমে থেকে আল্লাহ তাআলার বন্দেগী করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।